সম্পূর্ণ রেস্টুরেন্ট স্টাইলে চিংড়ি লেবু কষা এখন খুব সহজেই বাড়িতে বানাতে পারবে। রেসিপিটা ঠিক এরকমভাবে বানালে এটা খেতে এতটাই স্বাদ লাগবে যে খুব সহজেই রেস্টুরেন্টের রেসিপিকে ভুলিয়ে দিতে পারে। বাই the way, আমার মায়ের রান্নাঘর manika cooking kitchen এর আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আমরা সবাই কিন্তু চাই ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে রেসিপি বানাবো, আর সেটা হবে সম্পূর্ণ রেস্টুরেন্টের মতো। আর ঠিক সেই কথা ভেবেই মা তোমাদের জন্য নিয়ে চলে এলো সম্পূর্ণ রেস্টুরেন্ট স্টাইলে চিংড়ি লেবু কষা। প্রতিটা ভিডিওর মতো আজকেও সম্পূর্ণ নিখুঁতভাবে মা তোমাদেরকে শেখাবে কিভাবে রেসিপিটা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। সো ভিডিওটা একদমই স্কিপ করবে না, কারণ ভিডিওতে রয়েছে অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। সো চলো শুরু করা যাক। তো চলো আজকের রেসিপিটা বানানোর জন্য প্রথমেই কিন্তু আমরা নিয়েছি আমাদের মূল উপকরণ চিংড়ি মাছ। মা এখানে বেশ বড় সাইজের চারটে মতো চিংড়ি মাছ নিয়েছে। ঠিক তারপর চিংড়ি মাছের পাগুলোকে কেটে নিতে হবে। চাকু বা বটি যেটাতে তোমাদের সুবিধা হবে ঠিক সেটার সাহায্যে চিংড়ি মাছের পাগুলোকে ঠিক এরকমভাবে কেটে নিতে হবে, একদমই ফ্রেশ করে। তো দেখতেই পাচ্ছ মা কিন্তু চিংড়ি মাছটাকে একদম ফ্রেশ করে নিল। ঠিক একই রকমভাবে প্রত্যেকটা মাছকেই কিন্তু আমাদের ফ্রেশ করে নিতে হবে। তো এদিকে মাছগুলোকে কেটে ফ্রেশ করে নেওয়ার পর এবারে আমরা চলে যাব শিলে। দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের আদা, দিয়ে দেবো রসুন, প্রায় বাইশ থেকে তেইশ কোয়া মতো রসুন এখানে আছে, ছয় থেকে সাতটা মতো শুকনো লঙ্কা। আচ্ছা, এবারে আদা আর রসুনটাকে থেতো করে নিতে হবে। আদা আর রসুনটাকে ঠিক এরকমভাবে থেতো করে নেওয়ার পর মা দিয়ে দেবে হাফ চামচ গোটা জিরে। এবারে সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে বেটে নিতে হবে। মশলাটাকে বেটে কিন্তু মা একটা মিহি পেস্ট বানিয়ে নেবে। তো তোমরা যদি খাটনি আর সময়টাকে বাঁচাতে চাও তাহলে অনায়াসেই মিক্সিতে মশলাটাকে বেটে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মা কিন্তু মশলাটাকে বেটে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছে। আচ্ছা, এবারে বেটে রাখা মশলাটার মধ্যে হাফ মশলা চিংড়ি মাছে দিয়ে দেবে মা, সামান্য পরিমাণ নুন, হাফ চামচ হলুদ। তো এবারে মাছগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাটা আর নুন হলুদটাকে কিন্তু খুব ভালোভাবে মাছে মেখে দিতে হবে। একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবে মা ঠিক যেরকমভাবে মশলাটাকে মাখাচ্ছে ঠিক এরকমভাবেই কিন্তু মাছগুলোতে মশলাটা মাখাতে হবে।
তো মাছগুলোকে যখনই ম্যারিনেট করা হয়ে যাবে ঠিক তারপর কিন্তু লেবুর রস দিয়ে দেবো। তিন টুকরো মতো লেবু বেশ ভালোভাবে চিপে রসটাকে মাছের গায়ে ছড়িয়ে দিচ্ছে মা, দেখতেই পাচ্ছ। যেহেতু লেবুর রসটা দেওয়া হলো তাই আবারও মাছগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। ঠিক তারপরেই মাছে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তারপর শেষবারের মতো আবারও মাছটাকে ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। কড়াইটা ভালোভাবে গরম হয়ে এলে কড়াইতে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। তারপর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, সামান্য পরিমাণ হলুদ, সামান্য নুন। তো এবারে ওভেনটাকে মিডিয়ামে করে দিয়ে প্রায় দু থেকে তিন মিনিট ধরে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আচ্ছা, এক্ষেত্রে কিন্তু মাথায় রাখতে হবে পেঁয়াজটাকে একদমই কড়া লাল করে ভাজা যাবে না, হালকা একটা বাদামি কালার আসবে, ঠিক এরকমভাবে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তাহলে বন্ধুরা, পেঁয়াজটাতে যখনই হালকা বাদামি কালার আসবে ঠিক সেই পর্যায়ে কিন্তু বাকি থাকা মশলাটা দিয়ে দিতে হবে। খানিকটা মশলার বাটি ধোয়া জল দেব, স্বাদ মতো চিনি, সামান্য নুন, হাফ চামচ হলুদ। মশলাতে আবারও আমরা দিয়ে দেব এক টুকরো লেবুর রস। তো চলো এবারে ওভেনটাকে লো টু মিডিয়ামে করে দিয়ে মশলাটাকে প্রায় পাঁচ থেকে ছ মিনিট ধরে কষিয়ে নেব। তো বন্ধুরা, শুরুতেই তোমরা রেসিপির নামটা দেখেই আশা করি বুঝে গেছো আজকের আমাদের রেসিপিতে কিন্তু লেবুর একটা সুন্দর ফ্লেভার থাকছে। তো বন্ধুরা, মা মশলাটাকে কষিয়ে বেশ খানিকটা শুকিয়ে নেবে। ঠিক যেমনটা তোমরা দেখতে পাচ্ছ মশলাটা কিন্তু আগের তুলনায় বেশ খানিকটা শুকিয়ে গেছে আর মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছাড়ছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে যেটা তোমরা পাচ্ছ না। তাহলে বন্ধুরা, ঠিক এই পর্যায়ে কিন্তু একে একে মাছগুলোকে দিয়ে দিতে হবে। যে থালাতে মাছটাকে ম্যারিনেট করে রাখা হয়েছিল সে থালাতে এক্সট্রা যে মশলাটা ছিল সেটাকে মা দিয়ে দিল। তো এবারে কিন্তু আলতো হাতে নাড়িয়ে চাড়িয়ে মাছটাকে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর একটা থালা দিয়ে মা রান্নাটাকে ঢেকে দেবে। প্রায় তিন মিনিটের মাথায় মা কিন্তু ঢাকনাটাকে সরিয়ে নেবে। যেহেতু মাছের এক পাশটা কুক হয়েছে তাই আরও এক পাশ উল্টে দিয়ে মাছটাকে কুক করে নিতে হবে।
এবারে পুনরায় রান্নাটাকে ঢেকে দিয়ে কুক করে নেব। আরও তিন মিনিট পর এবারে মা ঢাকনাটাকে সরিয়ে নেবে। টোটালে কিন্তু প্রায় ছ মিনিট ধরে রান্নাটাকে মা কুক করে নিয়েছে। তো ফাইনালি মাছটাকে নামানোর আগে আবারও কিন্তু মা দু টুকরো লেবুর রস দিয়ে দেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকের রেসিপিতে গ্রেভিটা কিন্তু আমরা খুব বেশি রাখিনি। তো এক্ষেত্রে তোমাদেরকে বলে দিই, গ্রেভিটা তোমরা যদি চাও তাহলে তোমরা তোমাদের প্রয়োজন মতো রাখতে পারো। তাহলে বন্ধুরা ফাইনালি কিন্তু রেডি হয়ে গেল আমাদের চিংড়ি লেবু কষা। আশা করি তোমরা এইভাবে রেসিপিটা বাড়িতে কখনোই ট্রাই করোনি, আর যদিও বা এইভাবে রেসিপিটা বাড়িতে কেউ ট্রাই করে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, তাহলে খুবই ভালো লাগবে। একদমই রেস্টুরেন্ট স্টাইলে চিংড়ি লেবু কষাটা একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, দেখবে দারুণ লাগবে খেতে। সো আজকের রেসিপিটা আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্টে মতামতটা জানিয়ে দেবে, আর তারপর বাড়িতে রেসিপিটা ট্রাই করার পর কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হচ্ছে আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে।